কিসের সফট আওয়ামী লীগার? আপনি যে কোনো স্কুল প্রতিষ্ঠানে দেখেন, যে কোনো আমলাদেরকে দেখেন, যে কোনো সচিবালয় সচিবদেরকে দেখেন, তারা তো এখনো লীগের দালাল, তারা এখনো ভারতের মদতে চলে। তো এই আমলাতান্ত্রিক পরিস্থিতি বজায় রেখে তো আমরা আসলে বিচার পাইতে পারি না। তো যে কথাটা উঠতেছে যে উপদেষ্টাদের পদত্যাগ, আপনারা যদি ঠিকমতো কার্যক্রম নাই চালাতে পারেন তাহলে আপনারা সেখান থেকে বের হয়ে আসেন, আর তা না হলে এই পুরো দায়ভার বিচারিক যত কার্যক্রম আছে জনগণের উপরে দিয়ে দেন। আপনাদেরকে তো ওখানে আমরা তামাশা করার জন্য বসায় রাখি নাই। আপনারা যদি বিপ্লবী ধারণই করতে না পারেন তাহলে ওখানে থাকার তো আপনাদের কোনো মানে হয় না। জাস্টিস ফর জুলাইয়ের তরফ থেকে আজকে আমরা এটাই জানাতে চাই যে আমাদের আসলে দিন শেষে যে একটা জায়গায় আমাদেরকে খুবই যন্ত্রণায় ফেলে দেয় যে আমরা যেই দেশ গড়ব বলে আমরা স্বপ্ন দেখেছিলাম 5 আগস্টের পরে, সেই দেশকে আমরা কতটুকু পেয়েছি কিনা, এবং আজকেও এই পর্যায়ে এসে যদি আমাদের এই লীগ নিষিদ্ধের জন্য এবং আমাদের বিচার কার্যক্রম শুরু করার জন্য যদি আমাদের রাস্তায় দাঁড়াতে হয়, এর মতো প্রহসন আসলে কিছু হইতে পারে না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে তো আমরাই বসিয়েছি, এই জন্যই বসিয়েছি যে তিনি বিচার কার্যক্রম সম্পন্ন করবেন, লীগ নিষিদ্ধ করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের কথা শুনবেন, সেজন্যই দেশের মানুষের জন্য কাজ করবেন। এখন যদি উনি অন্য কোনো সুরে কথা বলে, অন্য কারোর জন্য কথা বলে, এই জিনিসটা তো আসলে আমরা সহ্য করবো না। এই 8 থেকে 9 মাস পরে এখনো কেন আমাদের রাস্তায় এসে দাঁড়াতে হবে, তাও বিচার চাওয়ার জন্য? এটা তো আসলে আমাদের প্রাণের দাবি। আমরা যদি বলি যে 2013 সালের শাপলা চত্বরের ঘটনা যদি দেখি, সেটার কোনো বিচার হয় নাই, পিলখানার কোনো রিপোর্ট নাই, তারপরে যে এখন জুলাইয়ের যে ঘটনা ঘটলো এটারও কোনো সুষ্ঠু সুরাহা কোনো বিচারই নাই। তো এই যে গণহত্যা, এটার জন্য তো আমাদের যারা এই গণহত্যা কার্যক্রম চালিয়েছে তারা নিঃসন্দেহে জঙ্গি সংগঠন, এবং তাদেরকে অনতিবিলম্বে এমনভাবে নিষিদ্ধ করতে হবে যাতে তারা পরবর্তীতে তাদের কার্যক্রম আর পরিচালনা করতে না পারে। এই যে আমরা এখন কথা শুনছি যে সফট আওয়ামী লীগার, কিসের সফট আওয়ামী লীগার? আপনি যে কোনো স্কুল প্রতিষ্ঠানে দেখেন, যে কোনো আমলাদেরকে দেখেন, যে কোনো সচিবালয় সচিবদেরকে দেখেন, তারা তো এখনো লীগের দালাল, তারা এখনো ভারতের মদতে চলে। তো এই আমলাতান্ত্রিক পরিস্থিতি বজায় রেখে তো আমরা আসলে বিচার পাইতে পারি না। তো যে কথাটা উঠতেছে যে উপদেষ্টাদের পদত্যাগ, আপনারা যদি ঠিকমতো কার্যক্রম নাই চালাতে পারেন তাহলে আপনারা সেখান থেকে বের হয়ে আসেন, আর তা না হলে এই পুরো দায়ভার বিচারিক যত কার্যক্রম আছে জনগণের উপরে দিয়ে দেন। আপনাদেরকে তো ওখানে আমরা তামাশা করার জন্য বসায় রাখি নাই। আপনারা যদি বিপ্লবী ধারণই করতে না পারেন তাহলে ওখানে থাকার তো আপনাদের কোনো মানে হয় না। জাস্টিস ফর জুলাইয়ের তরফ থেকে আজকে আমরা এটাই জানাতে চাই যে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের বিচার কার্যক্রম সম্পন্ন করতে হবে, এবং সেটা কত দ্রুত হবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। আমরা তো এই প্রহসনের জন্য এতজন মানুষ হচ্ছে মারা যায় না, আমরা তো আন্দোলনে নামি না এই জন্য। তো আমার এই একটাই দাবি যে আমরা যাই করি না কেন বা যাই হই না কেন বা যে যে সংগঠন থেকে আসি না কেন, আমাদের দাবি একটাই যে আমাদের এই ফ্যাসিবাদী যে সংগঠন এটা নিষিদ্ধ করতে হবে এবং সাংগঠনিক এবং বিচারিক প্রক্রিয়ার ভিতরে এনে তাদেরকে বিচার সম্পন্ন করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে জনতার রায়ে আজ হতে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ।
আপনাদের হাতে লিখুন ফেসিবাদের মৃত্যুর পরোয়ানার। আপনারা দেখতেছেন যারাই আসতেছে তারা এই যে লিখে যাচ্ছেন, যার মন চাচ্ছে সে এসে এখানে লিখতে পারতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক একজনে এক এক কথা লিখে গেছে, তাদের মনে ভাব প্রকাশ করে গেছে তারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়।
আওয়ামী লীগ সরকার দেশের উন্নতির করেছে ঠিক আছে, আমি মানতেছি ওনারা উন্নতি করছে, উন্নতি করার থেকে ওনারা দেশের ক্ষতি বেশি করছে, জনগণের ক্ষতি করছে, যেটা সাধারণ জনগণ হয়তো তখন বুঝে নাই।
আপনি যেটা বললেন উন্নয়ন, আপনি একটা 10তলা বিল্ডিং করলেন, 1 কোটি টাকা খরচ হয়, সেটা আপনি 100 কোটি টাকা বানালেন, তাহলে সেটা কি উন্নয়ন হলো না ক্ষতি হলো?
হ্যাঁ, এটা হচ্ছে বাহিরের দেশের চোখে উনি দেখাচ্ছে যে উন্নয়ন, ওটা তো ওনার দেখানো উন্নয়ন, সেটা বলছি।
মানে ওদের নিজেদের উন্নয়ন নিজেরা করছে,
ওনাকে যেমন ইন্ডিয়ারা, যেমন ইন্ডিয়ারা ওনাকে প্রচুর সাপোর্ট করতেছে যে উনি দেশের উন্নয়ন করতেছে, উন্নয়ন করতেছে, সেই প্রেক্ষিতে আমি বলছি যে ওনারা উন্নয়ন করতেছে, দেখানো উন্নয়ন করতেছে, দেশের ক্ষতি করে ওনারা উন্নয়ন দেখাচ্ছে।
দেশের ভিতর দিয়ে ইন্ডিয়ান রেল লাইন হয়ে গেছিল,
হ্যাঁ, সেইটাই বলতেছি যে ওনারা হচ্ছে বাহিরের দেশ আর কি দেখাইতে চাইছে যে ওনারা দেশের অনেক উন্নয়ন করতেছে, আসলে তো উন্নয়ন করতেছে না। আর যেটা প্রচন্ড ভাবে ধ্বংস করে, এক পর্যায়ে ধ্বংস করে দিতে দিছে পুরো দেশটাকে, বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিতে চাইছে মেইনলি হাসিনা সরকার।
দেশটাকে শেষ করে দিয়ে গেছে, থাকলে তো হয়েই যেত।
হ্যাঁ, থাকলে যেহেতু অলরেডি রেল লাইন আইসা পড়ছে, তো হাসিনা সরকার থাকলে যে দেশের ক্ষতি হইতো না, দেশ ইন্ডিয়ার হাতে চলে যেত না, তার কোনো গ্যারান্টি নাই।
ইন্ডিয়া কি কোনো দেশ দখল করেছে এই পর্যন্ত?
ইন্ডিয়া কোনো দেশ দখল করতে বলতে ইন্ডিয়া,
আপনি কি স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, আমি হচ্ছে মোহাম্মদপুরে Alhaj Maqbul Hossain university first year.
কোথায় পড়াশোনা করেন? India Hyderabad নামে, সিকিম নামে বেশ কয়েকটা দেশ কিন্তু ইন্ডিয়ার ভিতরে যে দেশগুলো ছিল ওইগুলো কিন্তু ইন্ডিয়া চক্রান্ত করে দখল করে নিয়েছে।
হ্যাঁ, দখল করতে
বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার ভিতরেই, চতুর্দিকে কি ইন্ডিয়া।
ইন্ডিয়ার, হ্যাঁ
ওরাও সেই সিস্টেম চাইছিল যে লেন্দুপ দর্জি নামে একজন দর্জির নাম শুনছেন কখনো?
হ্যাঁ শুনছি,
হ্যাঁ, ওই লেন্দুপ দর্জির মাধ্যমে কিন্তু সিকিম দখল করেছিল। আমাদের দেশেও লেন্দুপ দর্জি একজন ছিল, কে সেটা?
শেখ হাসিনা উনি হচ্ছে, হ্যাঁ, তা আল্লাহ রক্ষা করছে এবং বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে যাই হয়েছে, আন্দোলনের মাধ্যমে ক্ষতিও, দেশের ক্ষতি হয়েছে, জনগণের যে শিক্ষার্থীরা তাদের মৃত্যু হয়েছে, তারপরে তাদের রক্তের বিনিময়ে আমরা এসে আমাদের নতুন স্বাধীনতা আর কি অর্জন করছি।
ওনার নেতৃত্বে দেশটা দখল করার চিন্তা ভাবনা ছিল। আপনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
আপনি জানেন যে গত কত বছর যাবৎ আওয়ামী লীগ সরকার দেশে স্বায়ত্ত শাসন করছে, একাই হচ্ছে উনি এই দেশে শাসন করছে, ওনার উপরে কেউ কোনো কথা বলতে পারেনি। আওয়ামী লীগ সরকার দেশের উন্নতির করেছে ঠিক আছে, আমি মানতেছি ওনারা উন্নতি করছে, উন্নতি করার থেকে ওনারা দেশের ক্ষতি বেশি করছে, জনগণের ক্ষতি করছে, যেটা সাধারণ জনগণ হয়তো তখন বুঝে নাই। যখন জুলাইয়ের আন্দোলন হলো তখন আপনি দেখছেন যে উনি কত সংখ্যক স্টুডেন্টদের হত্যার আদেশ দিছে, তো ওনার কারণে এই পর্যন্ত অনেক স্টুডেন্ট মারা গেছে। শুধু স্টুডেন্ট বলবো না, অনেক যারা মা বাবারাও কিন্তু পরিশেষে আন্দোলনে নামছে, অনেকেরই অনেক রকম ক্ষতি হয়েছে, মা বাবা সন্তান হারাইছে, শিশু হারাইছে, প্রচুর ক্ষতি হয়েছে।
আম জনতা মারা গেছে, শিশুরা মারা গেছে।
আর উনি এমন একটা মানুষ যে আমি আর কি হাসিনাকে ইন্ডিকেট করে বলছি যে উনি হচ্ছে ওনাকে খুনি বলা হয় কারণ হচ্ছে ওনার যেই অবস্থা, উনি ওনার অবস্থা ধরে রাখতে যেই কোনো কাজ করতে পারে, যেই কোনো, সেটা মার্ডার হোক বা যাই হোক। এখন ওনার যে কাজকর্ম প্রেক্ষিতে ওনারে সাপোর্ট দিছে ওনারই দলের লোক, এই জন্য, আর ওনার দলটাই হচ্ছে আওয়ামী লীগ, এই জন্যই ওনাকে হচ্ছে নিষিদ্ধ করা হচ্ছে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। দেশের যে ক্ষতিগুলো করতেছে ওনারা, জনগণের ক্ষতি করতেছে, দেশের যে পরিস্থিতি, এই কারণে মোট এইটার প্রেক্ষিতে আসলে এখন করতেছে যে হত্যাকাণ্ড হচ্ছে। ওনার কথায় যারা কাজ করছে, ছাত্রলীগ, ওই তো ছাত্রলীগ যেটা বলতেছি যে ছাত্রলীগের যেই সন্ত্রাসীটা, ওনারা এক ধরনের সন্ত্রাসী, ওই তারা হচ্ছে প্রচুর হত্যাকাণ্ড করছে, জ্বালানি বোঝানি অনেক কিছু করছে, দেশের ক্ষয়ক্ষতি করছে।
ছাত্রলীগ কর্মকাণ্ডগুলো।
তো এই জন্যই মেইনলি এই আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই তাদের মতামত লিখতেছে এবং আমাদের একটা বোন মতামত লিখলে এবং তার কাছে জানার চেষ্টা করবো যে সে কি কারণে। আসসালামু আলাইকুম, আপনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন? আচ্ছা, বলবে না দর্শক, বলতে চাচ্ছেন না, বা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকটা ভাই লিখতেছে, দেখতে পাচ্ছি। সরি, আপনি কিছু বলেন। দর্শক, এখানে জনতারা আসতেছে এবং তারা তাদের মতামত লিখে যাচ্ছে যে কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বা কি কারণে উচিত নয়। আমি তাদেরকে প্রশ্ন করেছি যে আওয়ামী লীগকে বন্ধ নিষিদ্ধ চাচ্ছেন কেন, তারা তাদের মতামত দিচ্ছেন। বড় ভাইয়া, কেমন আছেন আপনি? আপনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছেন?
আমি মানে as a citizen of this country, এরকম একটা কোনো গণহত্যাকারী তো স্বাভাবিকভাবে যে কোনো মানুষই বাংলাদেশে আবার রাজনীতি কন্টিনিউ করবে এটা কেউই চায় না, স্বাভাবিক।
দর্শক, আপনারা শুনলেন, আমরা আরো কিছু মানুষের কাছে জিজ্ঞেস করব।